নমস্কার সবাইকে, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। আজকে হিন্দু সম্প্রদায়ের দোল পূর্ণিমা ছিল, মানে হোলি ছিল। তো প্রথমেই সকালে স্নান টান করে ঠাকুরকে, ঘরের ঠাকুরকে আবির বাতাসা ছুঁয়ে পূজা অর্চনা করে তারপর চলে গেলাম আবার মন্দিরে। মন্দিরে যেয়ে দেখি কি বিশাল ভিড়। সেখানে আবার আবির বাতাসা দেওয়ার জন্য রাধা মাধবকে প্রস্তুতি হচ্ছি। দেখতে পাচ্ছেন কত ভিড়। তো সেই ভিড় উপেক্ষা করে আমি শ্রীকৃষ্ণর চরণে আবির বাতাসা দিয়েছি। তারপর সবাই একের পর এক গালে আর কপালে আবির ছোঁয়াচ্ছে। তো ছেলেকে ওর বাবা আবির বাতাসা মানে রং দিয়ে দিচ্ছে। আমি এক মাসিকে দিয়ে দিলাম, মাসিও আমাকে দিয়ে দিল। তারপর এক দাদু ছিল, সে দাদুকে রংটা লাগিয়ে দিলাম। পুরোহিতকেও চরণে আবির ছুঁয়ে প্রণাম করে নিলাম, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলেও। তো এরপর আমি যখন আবার আরেক মন্দিরে যাচ্ছি, তখন এক ঠাম্মার সাথে দেখা হলো। সেও আমাকে খুব আদর করে, দেখতেই পাচ্ছেন, আবির ছুঁয়ে দিল। তো আমিও তার চরণে আবির ছুঁয়ে দিয়েছিলাম। তো এরপর এক দিদির সাথে দেখা হলো, সেই দিদিকেও দিয়ে দিলাম। দিয়ে প্রতিটা মন্দিরে মন্দিরে মানে আমি আবির বাতাসা দিচ্ছি এবং প্রণাম করে প্রার্থনা করে করছি। তা আজকে হিন্দুদের যেই উৎসবটা, এই উৎসবটা মানে দোল পূর্ণিমাটা আসলে এতটাই ভালো লাগে, সবার মাঝে যেন আনন্দের আর সীমা থাকে না। সবাই রং আবির বাতাসা নিয়ে মানে প্রত্যেকটা মানুষে রঙে রঙিন হয়ে যায়। তখন কোনো মানে হিংসা বিদ্বেষ এগুলো কিছুই থাকে না। তো দেখুন আমাদের হাত ভরে রং নিয়ে মানে কি সুন্দর করে ঠাকুরকে প্রণাম করছি, মানে ঠাকুরের চরণে দিচ্ছি। এরপর আবার যখন একটু ফাঁকা হলো, তখন আবারও আমার ছেলেটা দিতে পারেনি, তো তখন আবার আমার ছেলেটাকে নিয়ে দেওয়াচ্ছিলাম। দেওয়ার পর আবার দুই একবার একটু ফটোশ্যুট করলাম। তো আমাদের সব কাজ যখন সমাধান হয়ে গেল, তখন আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম, মানে মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আমাদের দোল যাত্রার বিশেষ অনুষ্ঠান। তারপর বাসায় এসে মেয়েটা যখন যায়নি, ওর ব্যাচ ছিল, তাই ওকে বাসায় এসে আবার রঙে রাঙিয়ে দিচ্ছি, আবির দিয়ে দিচ্ছি। এদিকে আবার ভাই বোনও দিতে পারেনি, যেহেতু মেয়েটা যায়নি মন্দিরে, ব্যাচ ছিল, কোচিংয়ে পড়তে গিয়েছিল। তো ভাই বোন আবার আবিরে আবির মাখাচ্ছে, ও ওকে দিচ্ছে, ও ওকে দিচ্ছে, দিয়ে দুইজনে খুব খেলাধুলা করলো। করার পর আজকের দিনটা ওরা আর কি এভাবে এনজয় করলো। তো বাই, সবাই ভালো থাকবে।